আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আয় দাঁড়া, শোন, আমার বউরে যদি আমার ভাই মাইনা না নেয়, তোরা কি আমার পাশে থাকবি না?
আরে তোর বিয়া করাইলাম আমরা, কাজী অফিসে সিগনেচার দিলাম আমরা, আর তোর বাইতে গেলে তোর ভাই মাইনে দিব না, তখন আমরা তোর পাশে থাকবো না? অবশ্যই তোর পাশে থাকবো।
দোস্ত তুই কোনো চিন্তা করিস না, আমরা তোর পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ, যাক, তোরা যদি পাশে থাকস আমার ভাই দেশ কিচ্ছুই করতে পারবো না।
দেখো তোমার ভাই কিছু করতে পারুক আর না পারুক, তোমার ভাই যদি আমার না মাইনা নেয় তাহলে কিন্তু আমার মরণ ছাড়া আর কোনো পথ নাই।
আরে তুমি কোনো চিন্তা করো না, ওরা পরে পরে দেখা যাবো। আর তাছাড়া ভাই ভাবি রে আমার বন্ধু বান্ধব তো আছেই, আমি নয় ভাবিরে বোঝাইলাম, ওরা বাইরে বোঝাবো, ঠিক আছে?
দিহান তুই কোনো চিন্তা করবি না, তুই তোর ভাবিরে বোঝাবি, আর তোর ভাই দায়িত্ব আমগো উপরে, তোর ভাইরে কিভাবে বোঝাইতে হবো ওটা আমরা বুঝবো।
ঠিক আছে, চল তো হয়ে গেল, শুরু কর।
হ্যাঁ, আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
না, আজকে গরুটার খাবার দিতে একদম দেরি হয়ে গেল, আর কি করবো, খেরের যা
কি ব্যাপার তুমি এই জায়গায়? তোমার আমি বাসা যায় খুঁজতাছি।
কেন আমার খুঁজতাছো কেন?
কে তুমি জানো না আজকে মঙ্গলবার, আজকে আটের দিন, আটে যামু, কয়টা খাবার দাও।
দেখো খাবার বাড়া আছে, নিজে যাই খাও।
এই খাবার বাড়া আছে মানে তুমি কোন সময় রান্না করছো?
আল্লাহ, আমি তো সকালবেলা রান্না করে এখন গরুর খাবার দিমু।
ও ভালো করছো। আবার আমার ছোট ভাই তো স্কুলে গেছে, ওই স্কুল দিয়ে যদি আয় দেখে বাসায় খাবার নাই, সেসব কথা আবার ঝগড়া বাজাবো।
দেখো এত ভাই ভাই করো কেন লিগা, ভাই কি তোমার খাওয়ায় না পড়ায়?
এই এত কথা বলো না তো, চলো বাসায় চলো।
আচ্ছা আসো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এই ওনা তালা দেওয়া।
আরে তালা মারে তাতে কি হয়েছে, আমাদের আটকাতে পারবে না। হ্যাঁ, ঘরের তালা ভাঙবো, আমাদের গোটা আনবো, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
এই কি ব্যাপার দিহান, তোরা এগুলো কি শুরু করছিস? আর কিসের দাবি মানতে হবে?
আর তোর সাথে মেয়েটা কে?
এই মেয়েটা, এই মেয়েটা আমার বউ। আমাদের একটাই দাবি, আমি বিয়ে করছি, আমাদের ঘরে তুলে নাও।
এই তুই বিয়ে করছিস মানে? তোর বিয়ে করার বয়স হয়েছে, তুই বিয়ে করছিস, আর তোর বউয়ের কামে করে তুই খাওয়াবি কি?
কে তোমরা যা খাও এই খামো।
তা না বুঝলাম, আমরা খাওয়াইলাম, কিন্তু তুই কোন ঘরে থাকবি? হ্যাঁ ঘর আছে আর
না ঘর নাই কা? হ্যাঁ তুমি আর বাবা থাকো ঠিক আছে, আমার কি ঘর নাই? আমার গোড়া নাই ঘরে, আমি আমি ভাবি না তোমার, আমার ভাগ আছে না।
এই তোর মাথায় এই বিয়ের ভূত চাপাইছে কেন? হ্যাঁ
আমার বোঝার মতো ব্রেন হইছে, বোঝার মতো ক্ষমতা হইছে, ঠিক আছে? তোমরা বিয়া করবা পারলে আমিও বিয়া করবা পারি।
হুম বুঝতে পারছি, তার মানে তোরাই আমার ভাইয়ের মাথায় ভূত চাপাইছিস তাই না?
না ভাই, আমরা বেশি কিছু করি নাই, খালি ওই যে এই যে কাজী অফিসে সাক্ষী দিছি। এই আমাদের দাবি, আমাদের দাবি এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দেখছো দেখছো ও করে এখন পড়াশোনা, ও কিনা এখন পড়াশোনা বাদ দিয়ে বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ তাই তো দেখতাছি। আচ্ছা তখন দাবি মানতে হইব তাই না?
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ওই খাড়া খাড়া, তখন দাবি আমরা মানাইতাছি।
এই আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আই এখন দেখ কে বুদ্ধি দেওয়ার বেলায় তো ঠিকই বুদ্ধি দিছস যে বিয়া কর, কিন্তু এখন তোর ভাত কাপড় দিতে পারবি না, নিজের বাড়িতে যা তুলতি। দেখছো তোমার ছোট ভাইয়ের সাহস দেখছো, আমগো কোঠা চাই, দুই দিন পরে তো সম্পত্তির ভাগও চাইবো।
হুম বুঝতে পারছি, ও কোটা চায় না, ওর কেমন করে কোটা দিতে হয় ওটা আমার জানা আছে। এই চলো চলো আগে দিহান আর ওই যে কোন বিয়ার নিয়েছে ওই মেরে খুঁজে নেই।
হ্যাঁ চলো।
ও আল্লাহ, ও দুদিনে থাকতাম ভাই আর ভাবি মিলা বাইরে বাইরে আড্ডি গুড্ডি একদম তুষ করে লাইতো। ও বাবা, আগে জানলে বিয়া কয়দিন পরেই করতাম, এত তাড়াতাড়ি বিয়া করতাম না।
তোমার তো আগেই কইছিলাম যে বিয়া কয়েকদিন পরেই করো, ওই কয়েকদিন আমরা পড়াশোনা করি।
আরে বিয়ার যে এত জ্বালা জানলে কি বিয়া করতাম নাকি? ভাই ভাবি যদি ধরতে পারতো কি যে করতে আল্লাহ জানে। অগরমন মাইরে মাইরে হেলাইতেছে গো। ও
এখন তুমি আমার কই নিয়ে যাবা?
আরে কই যে নিয়ে যাবো আগে ভাবতে দাও, এখন আমি এনে খালা এনে কিবা করে কমে করে নিয়ে যাবো। আল্লাহ,
কি ব্যাপার দিহান, এটা কে?
আরে এটা আমার বউ।
কি তুই বিয়ে করে ফেলাইছস?
হ্যাঁ
বিয়ে করছে কেন? ওর কি বিয়ে করার অধিকার নাই?
না আছে তো, কিন্তু তাই এত তাড়াতাড়ি?
হ্যাঁ করছি, ভালো হইছে, সমস্যা কি?
এই তুই যে এখন ওরে বিয়ে করলি, তুই তো এখনো পড়াশোনা করস, তুই আরে খাওয়াবি কি? ও কি পড়বো আর থাকবো কোথায়?
এই থাকবো কোথায় মানে? ও আমার কোথায় থাকবো? শোন, আমার ভাই ভাবি যে বাড়িতে থাকে ওই বাড়িতে আমার ভাগ আছে। আব্বা আম্মা জন্ম হয়ে গেছে গা, তখন তার লেখা দেওয়া যায় নাই যে খালি ভাই ভাবি থাকবার পারবো আমরা, থাকবার পারবো না। অতএব মনে আমার ভাগ আছে।
তাই তো, ওর ভাই ভাবির যেরকম ওই বাড়িতে অধিকার আছে, দিহানেরও সেরকম ওই বাড়িতে অধিকার আছে।
হুম আছে, অরুণী নেতা দিমু।
এই তুই চুপ থাক, তোর তো এখনো পড়াশোনা শেষ হয় নাই, তার আগে এত কথা কয়। আরে মেয়ে তুমিও তো কেমন, তুমি বিয়ে করেছো তো একদম ফালাফালি শুরু করে দিছিলা। আচ্ছা তুমি যে বিয়ে করছো তোমার মা বাবা জানে না?
না, এখনো জানাই নাই, পরে জানাবো। কি এখনো তোমার মা বাবা জানে না? আসলে তোমরা কেমন? হ্যাঁ, তোমাকে তো লজ্জা শরম বলতে কিছুই নাই।
না তোরই একবার সব লজ্জা শরম আছে। এই তুই কথা কইস না, তোর কথা ভালো লাগতেছে না, সামেরে সামেরে কথা মনে হচ্ছে। এই চলো তো, এই আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ ভালো করে মানিস যত সব।
কি ব্যাপার ও কত জায়গায় খুঁজলাম তাও গো পাইতেছি না। হ্যাঁ ও বিয়া করছে, আমার একটা বার বললো না যে ভাই আমি বিয়া করবো, আমার বিয়া করাও।
কে এত না ভাই ভাই করতা, আমার ভাইয়ের কাপড় চোপড় ধুয়া দাও, আমার বাবারে খাওয়ায়া দাও, সেই ভাই এখন তোমার ঘাড়ে চড়া বইছে, আর দুই দিন পর পর না খালি সবন মারবো। হুম
তুমি চুপ থাকো, আদরের কথা বলো। আমার বাইরে তো আমি ভালো চিনি, এই ছোটবেলা থেকে ওর আদর করে বড় করছি। আর কথা আছে না, সঙ্গ দোষে লোহা বাসে, হয়তো বা এরকম কিছু ঘটছে।
হ, নিজের পোলা যে কানা হেডা তো চোখে দেখবা না, অন্যের দোষ দিবা তাই না? তোমার ভাই হইতাছে মূল শয়তান, তুমি মাইনষের দোষ দাও কিসের জন্য?
এই তুমি যাও তো, তুমি বাসায় যাও, আমার বাইরে আমি খুঁজে নিতেছি।
হ হ এই শোনো, আমি যাইতাছি, কিন্তু তোমার বাইরে কিন্তু আমার বাড়িতে উঠাবা না, কয়ে দিলাম।
আরে যাও তো যাও। অনেক শাসি খালি জ্ঞান জ্ঞান করে। হ্যাঁ কই গেছে?
হ্যাঁ এই বলো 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 বলো,
এই দাঁড়াও, কই যেতেছো তুমি? এনে দাও, দাঁড়াও, তোমার ভাইয়ের দিকে তাকাও। এখন বলো না কেন যে আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে? এখন তোমার কথা কই গেল? বলো, বলো তোমার ভাইয়ের সামনে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এই, তুমি আস্তে আস্তে বলতেছো কেন? একটু আগে না বাঘের মতো করে বললা, এখনো বাঘের মতো করে বলো। তোমার ভাইয়ের চোখের সামনে তো চোখের দিকে তাকায় তারপর বলবা।
এই মেয়ে তুমি চুপ থাকো। তুমি যে আমার বাইরে বিয়ে করছো, তোমার ফ্যামিলি কেউ জানে? আর তোমাদের তো বিয়ে করা এভাবে ঠিক হয় না কে? আর তোমাদের তো সামনে ভবিষ্যৎ গড়ার বয়স।
কথাটা আপনি ঠিকই বলছেন।
ঠিক যদি বলে থাকি, যাও তুমি তোমার বাসায় চলে যাও। আর যখন তোমাদের বয়স হবে, শিক্ষায় সুশিক্ষিত হইতে পারবা, যখন আমার ভাই প্রতিষ্ঠিত হবো তখন তোমাদের বিয়ে আমরা মেনে নেব।
ভাই তুমি এটা কি কইতেছ? আমরা তোকে বিয়ে করে ফেলাইছি।
তাতে কি হয়েছে? ভাইজান যা বলছে সে তো সত্যিই বলছে, আর কোনো খারাপ কথা বলে নাই, সে তো ভালো কথাই বলছে। এখন আমাদের পড়াশোনা করার বয়স, যেহেতু একটা ভুল করে ফেলছি, এটা আর কি করার।
হ্যাঁ ভুল তোমরা করছো, আর ভুলের খেসারত তোমাদেরই দিতে হবে। দিহান চল।